সকল নারী মা দুর্গার রূপ, এই বিষয়টিকে সামনে রেখে শিলিগুড়িতে অনুষ্ঠিত হলো আগমনী শারদ সুন্দরী প্রতিযোগিতা। রাজ্য স্তরের এই সুন্দরী প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় শিলিগুড়ির সাইন ফিউচার একাডেমির কর্ণধার কাকলি পালের উদ্যোগে। শিলিগুড়ি সাইন ফিউচার একাডেমি কর্ণধার প্রতিযোগিতায় শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে প্রচুর প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছিলেন। মূলত শিশু, মহিলা এবং বিবাহিত মহিলা এই তিনটি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক আর কে জৈন এবং international winner Mrs star for ever doctor Parami Goswami.
আজকে এই মহালয়ার দিন মানে দুর্গাপুর থেকে, কলকাতা থেকে, বিভিন্ন জায়গায়, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সব এন্টায়ার ডিস্ট্রিক্ট থেকে সব এসেছে শিলিগুড়ি। তো ভালো লেগেছে। সূর্য সেন কলেজের স্টুডেন্টরাও পার্টিসিপেট করেছে, তো বিভিন্ন কলেজ স্টুডেন্ট এসেছে। পরবর্তীতে ইচ্ছা আছে অনেক কিছু করার। তো আজকে প্রোগ্রামটা খুব ভালো হয়েছে। কথাই বলে যা শেষ ভালো তা সব ভালো।
এটা সেকেন্ড টাইম আমার শিলিগুড়ি। আমি শিলিগুড়িকে খুব ভালোবাসি। অ্যান্ড কাকলিদি আমাকে ফার্স্ট আগের বছর দেখেছিল 2023-এ, অ্যান্ড এটা আমার সেকেন্ড টাইম 2024-এও আমি এখানে এলাম। শিলিগুড়ি আমার খুব একটা সুন্দর শহর। আমি শিলিগুড়িকে এমনিতেই ভালোবাসি, আর সত্যি করে খুব ভালো লাগলো। দেখুন, এক্সপিরিয়েন্স বলতে শিলিগুড়ির বাচ্চারা এখনো গ্রুম হতে একটুখানি বাকি আছে, কিন্তু এরা চাইলে, এরা যদি সঠিক গ্রুমিং পায়, ঠিক মতন ক্লাস পায়, তাহলে এরা নিশ্চয়ই আরো আগে এগোতে পারবে।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।